দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, আহ, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে আহ, বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো।
মানে তোমার অটকারে কি ভাই পঞ্চাশ ভেঙে বলবি?
আর আমরা দেখছিলাম এখানে আহ, বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই, গরমে অস্থির ভাই, মালের আমদানি প্রচুর ভাই, প্রচুর আমদানি ভাই।
কি অবস্থা বলেন তো? গরমে অস্থির, মালামের আমদানি প্রচুর। আচ্ছা, এর মাঝে কেনাকাটা চলছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এইটা দাম দর চলতেছে না?
হ্যাঁ ভাই, ওই পঞ্চাশ ভাঙতে বলছে, পুষ্পান্ন।
কত বলছেন? কত চাইছে উনি? পুষ্পান্ন, পুষ্পান্ন চাইছে। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম।
জোড়া পঁচিশ পঁচিশ।
শাহীওয়াল বাচ্চা
আপনার জন্য বিশ করা যাবে। দেখেন,
দেখাশোনা চলছে, শাহীওয়াল বাচ্চা, আমদানি ভরপুর। নাভি আছে সেই ডাবল নাভি,
না বা এটা আট দশ দিয়ে হবে না, নিলে পাওয়া যায় সব বাদ। ভালো লাগে দেখেন, পাবো না, দাম পাবো না। এদের বাচ্চারা কিছুদিন আগে পঁয়ষট্টি বেচা হয়, আট দশ দিয়ে হবে না, দশ দশ কয়েও লাভ হবে না।
আট হাজার দাম গুরু, আট হাজার, আট হাজার একশো আট, একশো আট, একশো আট।
একশো আট
মিল করে দেখেন।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল বাচ্চা দেখাশোনা চলছে। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম,
একচল্লিশের গরু বারে
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে।
দেখ আগে বাড়াবো দাম শুনে। এই কাটে দিছি কথা নাই।
কত বলছেন?
ভাই আমি ষাট ভাঙতে বলছি।
কত বলছেন? কত চাইছে উনি?
পঁয়ষট্টি। হ্যালো,
শাহীওয়াল বাচ্চা,
হ্যাঁ দেখ
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
এই ওরে হাত দিতে হাত দিতে আয় ফাঁকা যা, ফাঁকা যা, ফাঁকা যা, যা ফাঁকা যা, দেখাই যা।
কত ওটা?
শাহীওয়াল বাচ্চা দেখাশোনা চলছে, দামাদামি চলছে। এই যে গরুটা
ওই খাড়া দেবো শুনে যায় দেখেন আমি দিবা
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে।
আরো বাইরে হারা বাইরে আনতে যাও।
শাহীওয়াল বাচ্চা
আরে দাও
দেখাশোনা চলছে।
দাম ফাইনাল
শাহীওয়াল বাচ্চা কত বলছেন? কত জোড়া?
পনেরো হাজার, বাইশ হাজার চাই লাস্ট।
পনেরো হাজার। বাইশ হাজার চাই লাস্ট।
বস্তা করে দিলে আমি দিব।
শাহীওয়াল বাচ্চা ছিলাম আজকের বাজার।
তুমি ধরো পনেরোটা সাবান আজকের বাজারটা ছড়া একটা ধর, আজকের বাজার ঠান্ডা
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
দেখেন ভাই ছয়টায় আছে না,
ছয়টায় ছয়টায় এক নাটায়, ছয়টায় এক নাটায় আমরা দেখছিলাম। বেশ সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি।
ছেষট্টি করে ভাই, করে ছেষট্টি করে।
করে ছেষট্টি করে চাইছেন?
হ্যাঁ
আচ্ছা, শাহীওয়াল বাচ্চা,
দেখেন বাচ্চা নামি ঝুল দেখেন, বাচ্চা নামি ঝুল সব দেখেন,
নাভি ঝুল সুন্দর, একবারে কোয়ালিটি ফুল, সুন্দর মানের বাচ্চাগুলো সব এক প্রিন্টের বাচ্চা, এই ক্লাসের বাচ্চা।
প্রিন্টের বাচ্চা ভাই।
রং এ বন্ধু সামান
হবে না ভাই, গরু নিলে একবার সাড়ে তিন হাজার করে দাম।
বেসো দেবো ব্যাস, ওগুলো সব বাদ।
দেওয়া যাবে না ভাই, দিবে দিয়ে
বন্ধু যা হাতে যা দি বলা।
ষাট হাজার,
হ্যাঁ ভাই, এক হাজার কম বলছিলাম, পরে ষাট
লাস্টে সাড়ে তিন হাজার করে চাইছি ভাই, সাড়ে তিনশো
সাড়ে তিন হাজার, সাড়ে তেষট্টি,
ষাট হাজার করে দেবে। যাও, আমি নিচে বলছিলাম, এখন উপরে উঠছি ভাই।
দেওয়া যাবে না ভাই,
দেবেন? দেন, ভালো হবে।
দেওয়া যাবে না ভাই, দিলে দিয়ে দিয়ে দাও। আপনার জন্য আরো পাঁচশো করে স্যার।
আপনার জন্য পাঁচশো করে থাকবে। দে ভাই দাও, ষাট হাজার পাঁচশো।
ষাট হাজার পাঁচশো,
হ্যাঁ দেবেন?
ষাট হাজার পাঁচশো করে পার পিস শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। আমাদের চলছে
দেখতেছি।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
শাহীওয়াল নিক্রো, নিক্রো নিক্রো এক এই মাল হয়, এই মাল নিক্রো।
নিক্রো শাহীওয়াল
ঠিক আছে ভাই, দাম আটান্ন, আটান্ন উপরে চাই, ষাটের উপরে।
কত বলছেন? কত কত চাইছে উনি? উপরে চাই, ষাটের উপরে চাই। শাহীওয়াল বাচ্চা আমদানি আজকে কিন্তু ভরপুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর মানের কোয়ালিটি ফুল। আচ্ছা বেলাল ভাই, কোথাকার খামার জন্য কিনতেছেন আজকে?
হ্যাঁ ভাই, ঢাকা গাজীপুর।
কোথাকার খামার জন্য কিনতেছেন? ঢাকা গাজীপুর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায়, দিতে পারবেন?
হ্যাঁ ভাই, zero one seven three eight seven three ওয়ান টু five.
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষিচিত্র।